ফেসবুকের প্রফেশনাল মোড অন করে যারা পেজ চালান, ফেসবুক বা আপনার প্রোফাইলের আইডি প্রফেশনাল মোড অন করে যারা পেজ চালান, একটা দুটা তিনটা চারটা পেজ চালান, তে প্রফেশনাল মোড অন রেখে পেজ চালালে কী সমস্যা বা কী লাভ হবে আপনার পেজে, আপনার প্রোফাইলে কী ক্ষতি কী লাভ হবে, এই বিষয়ে আমি আজকে ইনশাআল্লাহ আপনাদের সাথে কথা বলবো মন খুলে প্রাণ খুলে। ইনশাআল্লাহ আপনারা আমার সাথে থাকবেন, আমি আছি আপনাদের সাথে ভিডিও জুড়ে। আমি প্রফেশনাল মোড অন করা নিয়ে আজকে কথা বলবো আর অফ করা নিয়ে কথা বলবো, যে অফ থাকলে কী লাভ আর অন থাকলে কী লাভ, এই বিষয়ে কথা বলতেছি। আশা করি আপনারা ভিডিও দেখবেন। ভিডিও দেখে যদি ভালো লাগে আপনাদের মতামত কমেন্ট করে এসে ক্রিং করে জানাই যাবেন। আর যদি তার চেয়ে বেশি ভালো লাগে বাইরের ভিডিওটা শেয়ার করে আপনাদের প্রোফাইলে রেখে দেবেন। আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ আমি যেহেতু ফেসবুক প্রফেশনাল মোড অন নিয়ে কথা বলবো। আসলে যারা প্রফেশনাল মোড অন করে পেজ চালান বা চালাইতেছেন বা চালাইবেন চিন্তা ভাবনা করছেন, অনেকের এই সব অনেক মনে প্রশ্ন, অনেক জানার আগ্রহ। এজন্য আমি আজকে আপনাদের সাথে কথা বলতেছি। ভাই, আমিও চেষ্টা করতেছি যে প্রফেশনাল মোড অফ রেখে কাজ করার। ভাই, আমার বড় ভাই আছে, আমার বড় ভাই প্রফেশনাল মোড অন করে পেজ চালায়, আমিও প্রফেশনাল মোড অফ করে পেজ চালাই, আমার বড় ভাই প্রফেশনাল মোড অফ করে পেজ চালায়। আসলে প্রফেশনাল মোড যদি অন থাকে আপনার আইডিতে, তাহলে আপনার যদি কোনো আপনার আইডিতে কোনো সমস্যা থাকে বা কোনো ইস্যু আসে, তাহলে আপনার পেজে চলে যাবে। আর যদি আপনার পেজে কোনো সমস্যা থাকে বা কোনো সমস্যা আইসা পড়ে, তাহলে আপনার প্রফেশনাল মোড বা আপনার ফেসবুক আইডিতে চলে আসবে। এই জন্য যারা নাকি প্রফেশনাল মোড অন করে অন রেখে পেজ চালাইতেছেন, তাদের জন্য আমি বলবো ভাই, আপনারা প্রফেশনাল মোডটা অফ করে পেজ চালান, তাহলে আপনাদের ভালো হবে। আপনার যদি প্রফেশনাল মোড অন থাকে আপনার প্রোফাইলে, তাহলে যদি কোনো সমস্যা আসে তাহলে আপনার পেজে ডাইরেক্ট সরাসরি চলে যেতেছে। আর যদি আপনার পেজে কোনো সমস্যা আসে তাহলে আপনার প্রোফাইলে চলে যেতেছে, তাহলে আপনার দু জায়গায় সমস্যা। এই জন্য যেহেতু আপনার সমস্যা চান না, সমস্যা যদি বাঁচতে বা সমস্যা থেকে যদি বাইসে থাকতে চান, তাহলে আপনার প্রফেশনাল মোড পেজের এই প্রোফাইলের অফ করে আপনার পেজ চালাতে হবে, তাহলে আপনার ভালো হবে, আপনার পেজ ভালো থাকবে, আপনার পেজ সুরক্ষা থাকবে। তাহলে আবার অনেকেই বলে যদি আপনার এই প্রোফাইলের প্রফেশনাল মোড অন থাকে তাহলে আপনাদের পেজ গো করবে বা ভালো হবে, বা এগুলা ভুয়া কথা, এগুলা ফাও কথা, এগুলা কোনো বিষয় না। এই জন্য যারা নাকি প্রফেশনাল মোড অন রেখে কাজ করেন প্রোফাইলে, আমি বলবো যে আপনারা অফ করে দিয়ে কাজ করেন পেজে, তাহলে আপনাদের পেজ গো করবে। আর প্রফেশনাল মোড অন অফ এর সাথে পেজের কোনো সম্পর্ক নাই। এর জন্য আমি বলবো যে আপনারা প্রফেশনাল মোড অফ করে দিয়ে পেজ চালান, তাহলে আপনাদের পেজে ভালো হবে এবং কি আপনারা কাজ করে এ জায়গা সফলতা আনতে পারবেন। ভাই, একটা পেজে যদি কোনো সমস্যা হয়ে যায় বা একটা প্রোফাইলে যদি আপনার একবার সমস্যা হয়ে যায়, তাহলে কী হবে? যদি সাম ইস্যু দিয়ে দেয় ফেসবুক আপনার প্রফেশনাল মোড অন থাকার কারণে আপনার প্রোফাইলে, তাহলে আপনার পেজে চলে যাবে। আর পেজে যদি চলে যায় তাহলে আপনার পেজেও সমস্যা হবে। অতএব আপনার প্রফেশনাল মোড আইডি, আপনার মেন আইডিও বাদ হয়ে যাবে, আপনার পেজও বাদ হয়ে যাবে। অতএব আমি বলবো যে আপনারা প্রফেশনাল মোড অফ রেখে কাম করেন, তাহলে আপনাদের পেজ ভালো থাকবে।